হ্যালো ফ্রেন্ডস, তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। এই যে দেখো বাসমতি চাল, তারপরে হচ্ছে হলুদ, আদা বাটা, লঙ্কা বাটা, সব রকম গোটা মশলা, লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ আর জিরে গুঁড়ো, তারপরে হচ্ছে বাদাম আর হচ্ছে কিশমিশ। এই যে চলো জলের মাপটা নিয়ে নিই। এক বাটি চাল হলে দু বাটি জল। তার সাথে এই যে তেল গরম হয়ে গেছে, তার মধ্যে সব রকম সব ভাজা মশলাগুলো মানে মশলাগুলো সব দিয়ে দিচ্ছি। মশলাগুলো যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে চাল। চালটা দিয়ে দেবো, একটু চালটা দিয়ে দিলাম। চালটা দেওয়ার পর হচ্ছে একটু দশ মিনিট মতন একটু ভালো করে রান্না করে একটু ভেজে ভেজে নেবো। ভাজা হয়ে গেলে তার মধ্যে জলটা যখন একটু ফুটে আসবে তার মধ্যে দিয়ে দেবো হচ্ছে হলুদ। হলুদ দিয়ে তারপরে হচ্ছে চালটা দিয়ে দেবো। চালটা দেওয়ার পর হচ্ছে একটু ভালো করে সব যে বাদাম আর কিশমিশটা ছিল সেটাও দিয়ে দিলাম। একটু জোরে গ্যাসটা হাই ফ্লেমে করে দিলাম, একদম ফুটবে। ফোটার সাথে সাথে যখন দেবো হালকা জলটা একটু মরে আসে তখনই চিনিটা দিয়ে দিলাম। চিনিটা দেওয়ার পর হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। জলটা একদম যখন শুকিয়ে আসবে তারপরে আমার রান্না রেডি।